আচ্ছা, বর্তমানে কি বিপদসীমার উপর দিকে যাচ্ছে?
বর্তমানে বিপদসীমার থেকে 16 সেন্টিমিটার উপরে এখনো প্রবাহিত হচ্ছে বরাক নদী।
আমরা NE 24-এর পক্ষ থেকে জল সম্পদ বিভাগ অন্নপূর্ণা ঘাটে এসেছি। আচ্ছা দাদা, এখানে আজকের যে জলের পরিস্থিতি কি রয়েছে?
দেখুন, আজকের যে জলের পরিস্থিতি আছে, কালকের গত যে 2-3 দিন আগে যে অবস্থা ছিল অনেক বেটার, প্রায় 1.5 মিটার জল আমাদের কমে গেছে। তো আশা করা যায় বিকাল দিকে, আমরা আশাবাদী যে বিকাল দিকে হয়তো আমরা বিপদসীমার নিচে নামতে পারে। কিন্তু ভয়ের কারণ নেই, অনেক গুজবে কান দিবেন, আমরা সবাইকে বলছি যে আপনাদের প্রতি গুজবে কান না দিতে। আর যে এটা হলো আপনার প্রাকৃতিকের সঙ্গে মোকাবিলা করতে।
আচ্ছা, বর্তমানে কি বিপদসীমার উপর দিকে যাচ্ছে?
বর্তমানে বিপদসীমার থেকে 16 সেন্টিমিটার উপরে এখনো প্রবাহিত হচ্ছে বরাক নদীর জল।
আচ্ছা, এখন ঘড়িতে বাজছে 11:15, 11:15টায় আপনি এই বলছেন।
11
আচ্ছা, আজকের সকাল থেকে মানে কতটুকু কি টাইম রয়েছে?
সকাল থেকে প্রত্যেক ঘন্টায় 2 সেন্টিমিটার করে কমছিল, এখন 1 সেন্টিমিটার কমছে। তবে বরাকের যে বাকি নদীগুলো আমাদের উপরে লক্ষ্মীপুর, আমরাঘাট বা যেগুলো আছে, মধুরা আছে, সবটিতেই মোটামুটি আপনি জল কমছে। তো গতিটা যদিও একটু কম হয়, আমরা আশাবাদী দিন ঠিক করে নিয়েছি আবার বিকাল দিকে হয়তো বিপদসীমার নিচে নেমে যাবে, আমরা একটু আশা করতে পারি।
এমনি ভয় বা আতঙ্কের কোনো ব্যাপার নেই?
না, আমরা আপনাদের সবাইকে বলছি ভয় করার কোনো মানে কোনো কারণ নেই। আর যারা কিছু বিভ্রান্ত করে একটু ইয়ে করছে তাদেরকে বলছি এই জন্য না করার, এই সময়ে যাতে আতঙ্কে না করে সম্মুখীন হতে পারেন। এখন তো অনেক ভালো হয়ে গেছে সিচুয়েশন, আমরা আশা করি আর যদি দুটা দিন বৃষ্টি না দেয় তা আমাদের পুরোটাই ভয়মুক্ত হয়ে যাবে।
আচ্ছা, 2022-এ যে বন্যাটা হয়েছিল, ভয়ঙ্কর বন্যা, আজকাল দেখা যাচ্ছে ফেসবুকে ওই বন্যার কিছু বা মানে সোশ্যাল মিডিয়াতে ওই বন্যার দৃশ্যগুলো ছাড়া হচ্ছে, এই ব্যাপারে আপনার মতামতটা কি?
এই দেখুন, এরা যারা করছে হয়তো ব্লকারগুলা তাদের ব্লকের একটু নিজের টিভি দেখানোর জন্য ওরা করছে, কিন্তু এগুলো করেই মানে মানে পাবলিককে বেশি মানে ওদের বেশি কষ্ট হচ্ছে, অনেক ভয়, আতঙ্কটা অনেক বিরাট ভয়। যদিও এটা ফ্লাডটা মানে খুব ভয়াবহ ফ্লাড, তার থেকে অনেক বেশি জল হয়েছে, কিন্তু এইভাবে হয়নি, সেটা তো প্রাকৃতিক ছিল না, একটু প্রাকৃতিক বানানো হয়েছিল। তো ওইটা অনেক আমরাও ওইভাবে দেখেছি যে কিছু আমাদের এখান থেকে বোট নিয়ে যায়, কিছু নদীর ইয়ে নিয়ে নিয়ে কিছু এই বছরে যে জল হয়েছে টাউনে সেটা কোনো জল নদীর সঙ্গে কোনো সম্পর্ক নেই, টোটালি বৃষ্টির জলে এটা হয়েছে। কিন্তু এইভাবে কিছু ব্লকার আছে এইভাবে নিয়ে এটা করছে যে 2022-এর পরিস্থিতি আবার হতে চলছে, একদম টোটালি ফলস, সেটা টোটালি ফলস। কোনো গুজবে কান না দিতে আমি বাবা সবাইকে বলছি, গুজবে কান দেবেন না। আর নদীর এখনের যে পরিস্থিতি অনেক ভালো পরিস্থিতি, আমরা আশা করতে পারি যে আমরা বিকাল দিয়ে আমরা এটা বিপদসীমা থেকে নেমে যাবে, ও ওয়ার্নিং লেভেল থেকেও আমরা আশা করি কালকে দিকে নেমে যাবে।
আপনাকে NE 24-এর পক্ষ থেকে অনেক ধন্যবাদ।